Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকের এই ভিডিওর বিষয়বস্তু কিন্তু তোমরা কিন্তু থাম্বনেল থেকেই বুঝতে পারছো যে আজকের এই ভিডিওটা স্পেশালি 2023 টেটে যারা বসেছিল তো তাদের জন্য। তো আমার আজকের আলোচনার মূল যে বিষয় রয়েছে সেটা হলো দুটো বিষয়ের উপর আমি ফোকাস করব। প্রথমত 2023 টেটের রেজাল্ট, তো সেটা কবে বেরোতে পারে, কেন বিলম্ব হচ্ছে, আর নতুন নিয়োগ যেটা খুব শীঘ্রই শুরু হতে চলেছে, তো এই নিয়োগে 2023 টেট পাস কি সুযোগ পাবে, সুযোগ পাওয়া কি সম্ভব, এবং 2023-এর যে রেজাল্ট তো সেটাতে এত দেরি কেন হচ্ছে, তো এই বিষয়গুলো নিয়েই কিন্তু আমি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তো অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করে পাশে থাকবে। তাহলে আমি যখনই গুরুত্বপূর্ণ কোনো ভিডিও আপলোড করব তো সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশনটা পেয়ে যাবে। তো যাই হোক, তো প্রথমেই যে বিষয়টা আলোচনা করব যে 2023 টেটের রেজাল্ট সেটা কবে বের হবে। দেখো, 2023 টেটের যে রেজাল্ট তো সেটা কিন্তু অনেক আগেই বেরোনোর দরকার ছিল, তো বের হয়নি। সেখানে তার পিছনে যেসব কারণগুলো সরকার বিভিন্ন সময় দেখিয়েছে সেটা হলো ওবিসি মামলা, যে ওবিসি মামলার জন্য তারা রেজাল্ট বের করতে পারছে না। এর আগেও গৌতম পাল মহাশয় উনি কিন্তু মাঝে মাঝেই, হ্যাঁ, সাংবাদিক সম্মেলন হলেই উনি কিন্তু এই বিষয়টা বলেন যে ওবিসি মামলার কারণে তারা টেটের রেজাল্ট বের করতে পারছে না এবং তার পাশাপাশি নতুন যে রিক্রুটমেন্ট সেটাও কিন্তু শুরু করতে পারছে না। তো যাই হোক, কিছুদিন আগেও আমরা যেটা লক্ষ্য করেছি, মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় তো উনি কিন্তু বলেছেন যে ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ ডিসেম্বর মাসের আগে 2023-এর যে টেট তো তার যে রেজাল্ট সেটা বের করা হবে। তো ভালো কথা। তো ইতিমধ্যে আমরা যেটা জানি যে ওবিসি মামলা নিয়ে কিন্তু আপাতত আর সমস্যার কোনো সেই অর্থে কোনো জায়গা নেই। আমরা যেটা লক্ষ্য করছি বিভিন্ন নিয়োগ আমাদের রাজ্যের, তো নিয়োগের নোটিফিকেশন কিন্তু একের পর এক বের হতেই চলেছে। তো এখানে দাঁড়িয়ে 2022 টেট পাস তো তারা কিন্তু বারংবার আন্দোলন করছে নতুন নিয়োগের যে নোটিফিকেশন, তো নতুন নিয়োগের নোটিফিকেশন তারও কিন্তু আপাতত কোনো খবর নেই।
তো যাই হোক, তো সেটা একরকম বিষয়। তবে এই জায়গায় দাঁড়িয়ে 2023 টেটের যে রেজাল্ট, তো আশা করছি অন্যান্য বিভিন্ন ডিপার্টমেন্ট তো তারা কিন্তু নিয়োগের নোটিফিকেশান ইতিমধ্যে দিতে শুরু করেছে একের পর এক। তো যাই হোক, তো এই জায়গায় দাঁড়িয়ে টেটের যে নিয়োগ, আশা করছি নতুন নিয়োগ, সেটা খুব শীঘ্রই শুরু হবে। এবং তার পাশাপাশি যেটা অনেক দিন ধরে বঞ্চিত হয়ে আছে সেটা হলো 2023-এর টেট, তার রেজাল্ট। তো আশা করা যায় এবার 23-এর টেটের যে রেজাল্ট, তো সেটাও কিন্তু বের হবে। তো এবারে 23-এর দেখো একটা বিষয় যেটা লক্ষ্য করা যায় যে 2023 টেটে যারা বসেছিল, তো 23 টেটের রেজাল্ট বের করার জন্য তাদের কিন্তু খুব একটা তৎপরতা দেখতে পাওয়া যায় না। তো 2023 টেটে যেসব ক্যান্ডিডেট যারা বসেছিল, তো তারা কিন্তু এখনও পর্যন্ত কোনোদিন দেখা যায়নি যে তারা রাজপথে নেমেছে তাদের রেজাল্ট বের করার জন্য। তো দেখো 2022 টেট পাস, তো তারাও কিন্তু তাদের যে রেজাল্ট বের করার জন্য তাদেরকে হয়তো খুব বেশি পথে নামতে হয়নি। তবে 2017 টেট পাস যারা আছে, তো তাদের সঙ্গে 2023 টেটে তোমরা যারা বসেছিলে, তো তারা যদি কখনো কথা বলার সুযোগ পাও, তোমরা জানতে পারবে 2017 টেট পাস এখন যারা, তো তারা কিন্তু অনেক আন্দোলন করেছিল, তারপরেই তাদের রেজাল্টটা কিন্তু বের হয়েছিল। তো সরকার কিন্তু একের পর এক কিন্তু তালবাহানা করেই চলেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে 2023 টেট পাস, সরি 2023-এর টেটে যারা পার্টিসিপেট করেছে, তো তারা কিন্তু এখনও পর্যন্ত কোনোদিন পথেও নামেনি। অন্ততপক্ষে তারা মানে বিশাল আকার আন্দোলন না করলেও যদি ডিপিএসসি লেভেলেও তারা যদি একটা কর্মসূচি যদি করতো, সেটাতেও কিন্তু অনেকটা সাড়া পড়ে। কিন্তু 2023 টেটে যারা বসেছিল, তো তারা ডিপিএসসিগুলোতেও কিন্তু সেই অর্থে মনে হয় একটাও ডেপুটেশন দেয়নি। তো আমার মনে হয় এখন সময় হয়েছে, আর খুব বেশি কিন্তু হাতে সময় নেই। তো 2023 টেট পাস, 2023 টেটের ক্যান্ডিডেট, তো তারা যদি টেটের রেজাল্ট বের করতে চায়, তাহলে ইমিডিয়েট কিন্তু তাদেরকে এবার নড়ে চড়ে বসতে হবে। অর্থাৎ অন্তত পক্ষে এপিসি ভবন না হলেও অন্তত পক্ষে বিভিন্ন জেলাগুলোতে যেসব ডিপিএসসিগুলো রয়েছে, ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল, তো সেসব জায়গাগুলো অন্ততপক্ষে 2023 টেটের ক্যান্ডিডেটদেরকে গিয়ে তাদের রেজাল্ট বের করার জন্য কিন্তু চাপ দেওয়ার প্রয়োজন আছে। তাহলে অন্ততপক্ষে ডিপিএসসিগুলো কিন্তু সেই খবরটা পাঠিয়ে দেবে এপিসি ভবন।
আর এছাড়া আমার মনে হয় তার পাশাপাশি বেশ কিছু ডেপুটেশন দেওয়ার পাশাপাশি একটা দল 2023 টেটের একটা দল, তো তারা কিন্তু গিয়ে মহামান্য যে গৌতম পাল মহাশয় পর্ষদ সভাপতি, তো ওনার সঙ্গে কিন্তু দেখা করতে পারি। তো যাক, এইসব কর্মসূচিগুলো যদি গ্রহণ করা হয় তাহলে কিন্তু ভালো ফল কিন্তু আসবে 23 টেটের ক্ষেত্রে। আদারওয়াইজ কিন্তু মানে যে পর্ষদ সভাপতি বা প্রাইমারি বোর্ড, তো তারা কিন্তু এত কিছু ভাববে না। এবার নতুন নিয়োগে 2023-এর সুযোগ কি সম্ভব? অবশ্যই সম্ভব। তো তার জন্য কি যদি টেটের রেজাল্টই না বের হয় তাহলে কি করে সেটা সম্ভব? কিন্তু সেটা সম্ভব করার জন্য যেটা করার দরকার সেটা হলো টেটের রেজাল্ট বের করাতে হবে। আর টেটের রেজাল্ট বের করাতে হলে আমি যেটা বললাম, প্রাথমিকভাবে যেসব ডিপিএসসিগুলো রয়েছে প্রত্যেকটা জেলাতে ডিপিএসসিগুলোতে যে ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করতে হবে, ডেপুটেশন দিতে হবে, তাদের রেজাল্ট যেন দ্রুত বের করা হয় এবং আগামীতে যে নিয়োগ হতে চলেছে সেই নিয়োগে যেন তাদেরকে পার্টিসিপেট করাতে দেওয়া হয়। এবার আর তার পাশাপাশি যেহেতু হাতে সময় কম, খুব দ্রুত আমার মনে হয় 2023 টেট ক্যান্ডিডেট যারা রয়েছে তো তাদেরকে খুব দ্রুত এপিসি ভবনে গিয়ে মাননীয় পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয়ের সঙ্গে কিন্তু একটা মিট করার কিন্তু দরকার আছে। অবশ্যই তার সঙ্গে দেখা করার দরকার আছে। কেন? যদি 23 স্টেটের ক্যান্ডিডেটরা যদি চায় যে তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসবে, তবে এটা করার প্রয়োজন আছে। কারণ আমরা যেটা দেখেছি বিগত দিনেও আমরা দেখেছি যে আন্দোলন ছাড়া কিন্তু কোনো কিছু হয়নি। আচ্ছা, আরেকটা বিষয় আমি যেটা বলবো যে আমাদের রাজ্যে একটা ট্রেন্ডিং বিষয় যেটা রয়েছে যে একটা করে টেট হয় আর তারপরে সেই টেটের নিয়োগটা হয়, আবার পরবর্তী যে টেট তারপরে কিন্তু সেটার নিয়োগ আবার হয়। যেটা আমরা এর আগেও দেখেছি যে 2022 টেটের রেজাল্ট বের করার কিছু আগেই 2017 এবং 14-দের নিয়ে নিয়োগ নোটিফিকেশান বের হয়েছিল। তো এবার দেখো, তখন যদি 2022-এর টেটের যে রেজাল্ট তো সেটাকে বের করে যদি একসঙ্গে রিক্রুট করতো, কারোর কিন্তু কিছু করার ছিল না। তবে এটা কিন্তু কোনো অফিসিয়াল কিন্তু কোনো রুল কিন্তু নেই, এমন কিন্তু কোনো নিয়ম নেই যে প্রত্যেকবার এক একটা টেট পাস তো তাদেরকে নিয়েই নিয়োগ করতে হবে। তো সেটা যখন সরকার করে বা পর্ষদ করে, তো সেটা কিন্তু একটা মানবিকতার দিক ভেবে করে।
তো এখন পর্ষদ যদি মনে করে বলতে পর্ষদকে যদি চাপ দেওয়া হয়, 2023 টেট ক্যান্ডিডেট যারা রয়েছে তো তারা যদি চাপ দেয় যে যেহেতু তাদের অনেক দিন ধরে রেজাল্ট আটকে আছে, তাই খুব দ্রুত 2023 টেটের রেজাল্টটা দিয়ে দিক, দিয়ে তাদেরকে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করানো হোক, এই দাবি যদি তারা রাখে তাহলে এটা কিন্তু নাকচ করতে পারবে না প্রাইমারি বোর্ড। তো এই জায়গায় দাঁড়িয়ে খুব দ্রুত রেজাল্ট বের করানোর জন্য 23-এর কিন্তু একটা আন্দোলন, এমনকি ডেপুটেশন কর্মসূচি, এইগুলো কিন্তু অবশ্যই গ্রহণ করতে হবে। এইগুলো যদি গ্রহণ করা না হয় তাহলে কিন্তু 2023 টেটের যে রেজাল্ট, তো সেই রেজাল্ট কিন্তু খুব সহজে বেরোবে না। এটা কিন্তু একদম একটা সত্যি একটা ব্যাপার। আর এটা কিন্তু কোনো নিয়ম না, এর আগে আমি একবার বললাম যে একটা করে টেট হবে, সেটাকে তাদের ইন্টারভিউ নেবে, আবার তারপরের যে টেট রয়েছে সেই টেটদেরকে কিন্তু আবার পরে নেবে। এটা কিন্তু এমন কোনো ব্যাপার না। আমি এটা বললাম যে এটা একটা মানবিকতার বিষয়, তো সেটা যদি প্রাইমারি বোর্ড বা সরকার যদি ভাবে যে না আমরা একটা করে টেট নেবো, এরা অনেক দিন ধরে বসে আছে, এদেরকে নিয়োগ দেবো, তারপরে আবার পরবর্তী টেট, তাহলে সেটা তাদের একটা আলাদা বিষয়। তবে 23 টেট যদি মনে করে যে না একটা চাপ দিয়ে এটা প্রেশার ক্রিয়েট করবে, প্রেশার ক্রিয়েট করে তো তারাও ইন্টারভিউতে বসার যে সুযোগ সেটা ছিনিয়ে নেবে, তো সেটা কিন্তু সম্ভব। এটা আমার কিন্তু ব্যক্তিগতভাবে মনে হয়। আর তার জন্য অবশ্যই পথে নামতে হবে, সরকারের উপরে প্রেশার ক্রিয়েট করতে হবে যে আগামীতে নতুন যে ইন্টারভিউ হতে চলেছে সেখানে যেন তাদেরকে সুযোগ দেওয়া হয় দ্রুত রেজাল্ট বের করে। এই হলো বিষয়, এটুকু আমার জানানোর ছিল। এবার বাকি বিষয়গুলো অবশ্যই 23 টেট ক্যান্ডিডেট যারা রয়েছে তো তাদের উপরে বর্তাবে, তো সেটা অবশ্যই তাদের ব্যক্তিগত বিষয়। আমার এটুকু জানানো ছিল। বিভিন্ন প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন বিষয় এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়, তো অবশ্যই বিভিন্ন খবর পেতে আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।